মোগ্যাম্বো খুশ হুয়া। হ্যাঁ বন্ধুরা, তিনি ছিলেন বলিউডের এমন একটি উজ্জ্বল নক্ষত্র যাকে ভারতবর্ষের মানুষ কোনো দিনও ভুলতে পারবে না। আজকে বলবো বলিউডের খলনায়ক অমরেশ পুরীর জীবনী। অমরেশ পুরি জন্ম উনিশশো বত্রিশ সালের বাইশে জুন পাঞ্জাবে। তার দুই দাদা ও একটি দিদি ও এক ছোট ভাই ছিল। অভিনয়ের ধারা আগে থেকেই বয়ে আসছিল তার পরিবারে। তার দুই দাদা ছিলেন বলিউডের অভিনেতা চাবানপুরি ও মদনপুরী। অমরেশ পুরীর দুই দাদার বলিউডে ক্যারিয়ার শুরু হয় খলনায়ক হিসাবেই। অমরেশ পুরীর দুই দাদাকে বলিউডের কাজ করতে দেখে তারও ইচ্ছে হয় যে তিনি বলিউডের হিরো হবেন, কিন্তু নায়ক হওয়াটা তার ভাগ্যে ছিল না। তিনি বহু জায়গায় স্ক্রিন টেস্ট দেন, সব জায়গাতেই তিনি ফেল করে করে যান। সেই সময় এক ছবি প্রযোজক তাকে বলেন, তোমার চেহারাটা কোনো মতে নায়ক সুলভ নয়, তুমি বরং একবার খলনায়ক হয়ে চেষ্টা করে দেখতে পারো, তোমার চেহারার ভিতরে একটা খলনায়ক প্রকাশ পায়। কিন্তু এই কথায় অনেক কষ্ট পান অমরেশ পুরি। এর জন্য তিনি সমস্ত আশা বিসর্জন দিয়ে চাকরির চেষ্টা করতে লাগলেন। তিনি পেয়েও গেলেন সরকারি চাকরি। এই চাকরি করতে গিয়ে দেখা হলো তার হবু জীবনসঙ্গীর সঙ্গে। দুজনের সম্পর্কটা গভীর হয় এবং এই সম্পর্কের কথা জানাজানি হতেই দুজনের পরিবারে আপত্তি উঠল। অমরেশ পুরি ছিলেন পাঞ্জাবি, অপরদিকে তার স্ত্রী উর্মিলা ছিলেন দক্ষিণ ভারতীয়। এই জন্য তাদের দুজনের বাড়ি থেকেই বিবাহের জন্য কেউ রাজি ছিল না। কিন্তু অমরেশ পুরি ও উর্মিলা দুজনেই ছিলেন একরোখা। তারা দুজনেই তাদের পরিবারের সম্মতি আদায় করেই ছাড়লেন। তারপর তারা উনিশশো সাতান্ন সালে বিবাহ করলেন। তাদের সংসার জীবন শুরু হবার পর অমরেশের একার উপার্জন সংসার চালানো কষ্টকর হয়ে পড়ে। তার জন্য চাকরি করতে হয় উর্মিলাকেও। তখনও কিন্তু অমরেশের অভিনয়ের প্রতি আগ্রহ ছিল প্রচুর। তার স্ত্রীর উৎসাহ অমরেশকে আরও বেশি উস্কে দিত। সংসার চালানোর জন্য অফিস ওভারটাইমে কঠিন পরিশ্রম করতেন উর্মিলা। তারপর অমরেশ অভিনয় শুরু করেন পিতৃ থিয়েটারে। আস্তে আস্তে মঞ্চ জগতে পরিচিত হয়ে ওঠেন তিনি। অমরেশের মধ্যে উনিশশো উননব্বই সালে সঙ্গীতনাট্য একাডেমি থেকে পুরস্কার পান। সত্তর দশকে অমরেশ বিজ্ঞাপনের ছবি হয়ে সিনেমায় অভিনয় শুরু হলেন। জীবনের চল্লিশ বছর পার করে তিনি প্রথম সিনেমা জগতে পা রাখেন খলনায়ক হয়ে। সত্তর দশকে তিনিই ছিলেন এক এবং অদ্বিতীয় খলনায়ক। জানা যায়, অমরেশ পুরি যখন একটা নাটকে মঞ্চে অভিনয় করছিলেন তখন তৎকালীন একজন বিখ্যাত প্রডিউসার অমরেশের অভিনয় দেখে মুগ্ধ হন এবং তখনই সেই ছবি পরিচালক অমরেশকে রেশমা অর শের ছবিটির জন্য অফার করেন। এই ছবিটি অমরেশের ডেবিউ ফিল্ম হিসেবে গণ্য করা হয়। তারপর তিনি ফিল্মে ছোটোখাটো রোলে অভিনয় করতে থাকেন। সেই সময় তাকে দেখা যেত মেন ভিলেনের পিছনে দুই একটা ডায়লগ বড় জোর সেই সময় তার থাকতো, আবার কোনো ছবিতে কোনো ডায়লগও থাকতো না। তার ভিলেন এর সাপোর্টিং পার্টনার হিসেবে তাকে অভিনয় করতে হতো। এইভাবে চলতে থাকে বেশ কিছুটা দিন, কিন্তু অমরেশ তার মনোবল দুর্বল করেননি। অবশেষে বনি কাপুর হাম পাঁচ ছবিতে তৈরি করে। এই ছবিতে বনি কাপুর অমরেশ পুরীকে মেন ভিলেন হিসেবে উপস্থিত করেন। এই সিনেমাটি বলিউডে তখন প্রচণ্ড সাড়া ফেলে দেয়। এই ছবির সাথে অমরেশ পুরীর ক্যারেক্টারটিও পরিচয় হয়, যার নাম ছিল বীর প্রতাপ সিং। এই ছবির পর উনিশশো বিরানব্বই সালে তার ছবি বিধাতা মুক্তি পায়। তার কণ্ঠের আওয়াজ বলিউডের সব প্রডিউসারদের মন কেড়ে নিয়েছিল তাকে দিয়ে ছবি করানোর জন্য। তারপর তার ব্যাক টু ব্যাক অনেক ছবি মুক্তি পায়, যেমন মিস্টার ইন্ডিয়া, ঘাতক, চায়না গেট, মুঝে কুছ কেহনা হ্যায়, আরও অনেক মুভি তখন তার মুক্তি পায়। উনিশশো সত্তর থেকে দু হাজার পাঁচ অবধি মোট পঁয়ত্রিশ বছরে চারশোরও বেশি ছবিতে অভিনয় করেছিলেন অমরেশ পুরি। অমরেশ সারাদিনে আঠারো ঘন্টা পর্দায় কাজ করে আসার পর তার ফ্যামিলিকে সময় দিতেন। তার পরিবার অন্ত প্রাণ ছিল। তিনি একবার বাড়ি ফিরলে তার কাছে পরিজনরাই শেষ কথা ছিল। অমরেশের ছুটির দিনে তার নাতি নাতনির সাথে সময় কাটাতো, তাদের সাথে খেলা করে। এরপর তিনি দু হাজার পাঁচ সালের বারোই জানুয়ারি প্রয়াত হন। অমরেশ পুরি ছিল একজন অভিনেতা, ভারতবর্ষ তথা বিশ্ব সিনেমা জগতে একজন উজ্জ্বল নক্ষত্র। আমার চ্যানেলের পক্ষ থেকে অমরেশ পুরীকে শ্রদ্ধা যাপন করি। যেখানে থাকেন যেন ভালো থাকে। এমনই সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে ডাব্লিউবি MAWALI চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ফিরে আসছি অন্য কোনো একটি সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।